আজকে দেখাবো তালের রস দিয়ে কীভাবে কেক তৈরি করবেন। দেখুন, এখানে ঘন করে নিয়ে 1 কাপ তালের রস নিয়েছি, সেই সাথে ময়দা, 1 কাপ ময়দা দিবেন, একটা ডিম দিবেন, 2 চামচ তেল দিবেন, পরিমাণ মতো চিনি দিবেন, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিবেন এবং ভ্যানিলা এসেন্স দিবেন। সব মিলিয়ে ডো তৈরি করবেন। ডোটা একদম কেকের স্টাইলে, আর কোনো পানি মিক্স করবেন না, কেকের স্টাইলেই করবেন, যাতে ডোটা নরম, বেশি শক্ত না হয়, বেশি নরমও না হয়, সেরকম কেকের স্টাইলে করবেন। সব যখন ব্লেন্ড করে নেবেন, নিয়ে একটা ডাইসে দিবেন এবং উপরে নারিকেল ছিটে দিবেন। পুরো সিস্টেমটা পুরোটাই কেকের মতোই হবে এবং চুলাতেও করতে পারবেন, এটা ওভেনেও করতে পারবেন। দেখুন আমি করেছি, একদম সফট হয়েছে। এটা আমি ডো করে কম আগুনে দিয়ে 30 মিনিট চুলাতে রেখেছি ঢাকনা দিয়ে। 30 মিনিট পর নামিয়ে দেখলাম কেকটা হয়ে গিয়েছে এবং ভিডিওটা করলাম আপনাদের জন্য, যাতে আপনারা কেক দিয়ে কেক, পায়েস, পিঠা, তালের যে কত ধরনের খাবার বানানো যায় সেটাই আপনারা দেখবেন। ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে তালের রসটা হচ্ছে একদম আমাদের ন্যাচারাল খাবার, বাংলাদেশের ফ্রুটস এটা। এটাতে প্রচুর ভিটামিন আছে, আপনারাও খাবেন এবং বাচ্চাদেরকেও খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে।